দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy-তে। আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে দেখছেন cricfrenzy-র যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। দর্শক, বলা হয়ে থাকে ক্রিকেটের প্রাচীনতম ফরম্যাট টেস্ট ক্রিকেট। বলা হয়ে থাকার কিছু নাই, আসলে ক্রিকেটের প্রাচীনতম ফরম্যাট টেস্ট ক্রিকেট। আর এই টেস্ট ক্রিকেটই বাংলাদেশকে একটু প্রাচীনতম সময়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। কিভাবে? কারণ বাংলাদেশ দল দুই ম্যাচের একটা টেস্ট সিরিজ খেলবে জিম্বাবুয়ের এগেনস্টে, যে সিরিজটা শুরু হচ্ছে রবিবার বিশ এপ্রিল। এই সিরিজটা কোনো প্রাইভেট চ্যানেলে দেখানো হবে না। এই দু হাজার পঁচিশ সালে এসেও কোনো আন্তর্জাতিক সিরিজ কোনো প্রাইভেট চ্যানেলে দেখানো হবে না, একমাত্র বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে দেখানো হবে এই সিরিজটা। এই কারণেই বললাম টেস্ট ম্যাচের সিরিজ বাংলাদেশকেও একটু প্রাচীনকালে ফিরিয়ে নিয়ে গেছে, যে সময়টায় শুধুমাত্র বিটিভিতেই খেলা দেখা যেত। তো যাই হোক, খেলা যেখানেই দেখাক না দেখাক, খেলা হওয়ার কাজ হবে, মাঠের খেলা মাঠে থাকবে, যে কোনো একদল জিতবে, যে কোনো একদল হারবে, এবং ম্যাচ জেতার লক্ষ্যে বাংলাদেশ দল কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বা বাংলাদেশ দলের ম্যাচ জেতার সম্ভাবনা কতটুকু, এসব নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই বলে নিই, সিলেট international cricket স্টেডিয়ামে ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে। ফার্স্ট টেস্টটা সেখানে হবে, সেকেন্ড টেস্ট হবে চট্টগ্রামে। ফার্স্ট টেস্টটা রবিবার বাংলাদেশ সময় সকাল দশটায় মাঠে গড়াবে। কন্ডিশন এবং পিচ নিয়ে যদি বলি, তাহলে খেলার আগের দিন দুই ক্যাপ্টেনই বলেছেন পিচে পেসারদের জন্য একটু সহায়তা থাকতে পারে এবং পিচে সবুজের ছোঁয়া দেখা গেছে, সেটা দুই ক্যাপ্টেনই স্বীকার করেছেন। তাই এই পিচটা স্পোর্টিং পিচ হবে, পেসাররা খানিকটা সহায়তা পাবে, এটা আমরা আন্দাজ করতে পারি। এবার কন্ডিশনের কথা বলি, কন্ডিশনে বৃষ্টি আছে, কারণ গতকালকেও বৃষ্টি হয়েছে, অর্থাৎ শুক্রবারে সিলেটে বৃষ্টি হয়েছে। জিম্বাবুয়ে দল খুব বেশি পারফর্ম প্র্যাকটিস করতে পারেনি। শনিবার বৃষ্টির তেমন কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, তাই থেকে থেকে বৃষ্টি বাগড়া দিতে পারে সিলেটে। সিলেটে এমনিতে বৃষ্টি বেশি হয় এবং বৈশাখ শুরু হওয়ার পর থেকেই পুরো দেশেই বৃষ্টি হচ্ছে। ঢাকাতেও শেষ দুই তিন দিনে খানিক বৃষ্টি হয়েছে, ঝড়ো হাওয়া বইছে। সো সব মিলিয়ে রোম্যান্টিসিজমের জন্য ভালো একটা আবহাওয়া, কিন্তু ক্রিকেটের জন্য খুব ভালো আবহাওয়া নয়। আশা করি খুব বেশি ঝামেলা বৃষ্টি সৃষ্টি করবে না সিলেটে। এবার আসি আমরা একাদশের দিকে। একাদশ পনেরো সদস্যের স্কোয়াড বাংলাদেশ ঘোষণা করেছে। সে পনেরো সদস্যের স্কোয়াডের মধ্যে এগারো জন খেলবে, এগারো জনের মধ্যে দুজন ওপেনার থাকবেন। দুজন ওপেনারের মধ্যে একজন নিঃসন্দেহে হবেন সাদমান ইসলাম অনিক, আরেকজন ওপেনার কে হবেন এটা আসলে ঢাকা স্টুডিওতে বসে বলা মুশকিল, কারণ আমি এর আগেও একটা রিপোর্ট করেছি যে স্কোয়াডের যে দুজন ওপেনার আছেন মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান, আমার মনে হয় দুইজনই স্কোয়াডে ডাক পেয়েছেন পর্যাপ্ত বিকল্পের অভাবে, কারণ লাস্ট কয়েক মাস ধরে জাকির জয় দুজনের কারো ব্যাটেই রান নাই। লাস্ট যখন বাংলাদেশ নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজে টেস্ট খেলে, সেখানেও জাকির জয় দুজনের কেউই খুব একটা ভালো করতে পারেননি। দুই হাজার চব্বিশ সালে আট টেস্টে একটা মাত্র ফিফটি করেছেন জাকির হাসান, দু হাজার চব্বিশ সালে ছয় টেস্টে কোনো ফিফটি মাহমুদুল হাসান জয় পাননি। সুতরাং এই দুজনের মধ্যে কাকে খেলানো হবে এটা বলা মুশকিল, তবে শেষ পর্যন্ত দুজনের মধ্যে যে কোনো একজন খেলবেন, তাদের সাথে সাদমান ইসলাম অনিক থাকবেন। নম্বর তিনে মুমিনুল হকের থাকার কথা, নম্বর চারে থাকার কথা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর, অথবা তিনে শান্ত চারে মুমিনুল থাকার কথা, পাঁচে মুশফিকুর রহিম তিনি থাকবেন, নম্বর ছয়ে জাকের আলী অনিকেরই কিন্তু থাকার কথা, সম্ভবত কিপিংটাও জাকের আলী অনিকই করবেন। সাথে থাকবেন মেহেদী হাসান মিরাজ, আটে থাকবেন তাইজুল ইসলাম, এরপরে থাকবেন আরও তিনজন বোলার। এখন এই তিনজন বোলারের মধ্যে তিনজনই কি পেসার হন কিনা, নাকি দুইজন পেসার এবং একজন স্পিনার হন, এটা একটা আমরা চিন্তার বিষয় থাকতে পারে বা এটা একটা সংশয়ের বিষয় থাকতে পারে। যদি আমরা আলোচনা করি যে পেসার দুজন হবে না তিনজন হবে, তাহলে আমাদের কন্ডিশনের ব্যাপারটা মাথায় আনতে হবে। যেহেতু কন্ডিশনে একটু বৃষ্টির সম্ভাবনা আছে বা পিচ একটু সবুজ দেখে মনে হয়েছে, তাই তিনজন পেসার খেলানো হবে এমন চিন্তা অনেকের মাথায় আসতে পারে। কিন্তু একই সাথে আমাদের ভাবতে হবে আমাদের অপোনেন্ট টিমটা কিন্তু জিম্বাবুয়ে, যারা স্পিনে একদমই ভালো নয়। সো যেই দলটা স্পিনে ভালো নয় সেই দলকে হারানোর জন্য আপনি স্পিনার নেবেন, সেটাই কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। এখন যদি বাংলাদেশ একাদশের দিকে আপনি তাকান তাহলে তাইজুল খেলছেন ফর শিওর, মেহেদী হাসান মিরাজ খেলছেন ফর শিওর, দুজন স্পিনার আমরা পাচ্ছি। একই সাথে তিন তৃতীয় স্পিনার যদি আমরা নিতে যাই সেক্ষেত্রে নাইম হাসান হবেন বাংলাদেশের নির্বাচকদের ম্যানেজমেন্টের একমাত্র চয়েস, কারণ নাইম ছাড়া স্কোয়াডে কিন্তু আর কোনো স্পিনার নাই। এবং আরও যেটা মজার বিষয় সেটা হলো বাংলাদেশ তাদের পনেরো সদস্যের স্কোয়াডে তিনজন স্পিনারের বদলে কিন্তু চারজন পেসার নিয়েছেন, তাই হতে পারে বাংলাদেশ তিনজন পেসার খেলাচ্ছে। সেক্ষেত্রে যদি তিনজন পেসার খেলে তারা হবেন হাসান মাহমুদ নিঃসন্দেহে খেলবেন, আমার মনে হয় সৈয়দ খালেদ আহমেদ একটা সুযোগ পাচ্ছেন সিলেটের টেস্টে, কেননা লাস্ট কিছুদিন ধরে বিপিএল এবং তারপর থেকেই বিপিএল এর পরে ঢাকা প্রিমিয়ার লিগেও খালেদ খুব ভালো ছন্দে আছেন, সাদা বলে দুর্দান্ত বোলিং তিনি করেছেন গত মৌসুমে এবং লাল বলে তিনি আগে থেকেই লাল বলের স্কোয়াডে নিয়মিত সদস্য, কিন্তু দীর্ঘদিন ধরে ম্যাচটা তিনি পাচ্ছিলেন না। দু হাজার চব্বিশ সালে বেশিরভাগ ম্যাচ খেলেছেন তাসকিন, হাসান মাহমুদ, নাহিদ রানা এরাই। সৈয়দ খালেদ আহমেদের খুব বেশি ম্যাচ পাওয়া হয়নি। তবে আমার মনে হয় খালেদের অপেক্ষার শেষটা হবে রবিবারের ম্যাচে জিম্বাবুয়ের এগেনস্টে সম্ভবত খালেদকেই খেলানো হবে। হাসান এবং খালেদ থাকছেন, তাদের সাথে তৃতীয় পেসার হিসেবে আমার মনে হয় নাহিদ রানা থাকবেন। তবে যদি দুজন পেসার খেলাতে চায় বাংলাদেশ দল এবং দুজন পেসারের সাথে যদি তিনজন স্পিনার খেলাতে চায়, অর্থাৎ নাইম হাসান যদি একাদশের সুযোগ পান, সেক্ষেত্রে আমার মনে হয় হাসান মাহমুদ এবং নাহিদ রানা এই দুজনকে খেলানো হবে, তাদের সাথে নাইম হাসান তিনি থাকবেন একাদশে। আমরা যদি একাদশটা আরও একবার বলি তাহলে একাদশটা এমন দাঁড়ায়, ওপেনিং করতে নামবেন সাদমান ইসলাম, তার সাথে থাকবেন জয় অথবা জাকির, দুজনের মধ্যে যে কোনো একজন। তিনে থাকবেন নাজমুল হোসেন শান্ত, চারে থাকবেন মুমিনুল হক, পাঁচে থাকবেন মুশফিকুর রহিম, ছয়ে থাকবেন জাকের আলী অনিক, সাতে থাকবেন মেহেদী হাসান মিরাজ, আটে থাকবেন তাইজুল ইসলাম, নয়ে থাকবেন খালেদ অথবা নাইম হাসান, দশে থাকবেন হাসান মাহমুদ এবং এগারো নম্বরে থাকবেন নাহিদ রানা। অর্থাৎ এখনো পর্যন্ত এই স্কোয়াডে যিনি ডাক পেয়েছেন মাহমুদুল মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি একটা টেস্ট খেলেছেন ইতোমধ্যেই, কিন্তু এই টেস্টে সম্ভবত তার বাইরে বসে থাকতে হবে। দুই ওপেনারের মধ্যে একজনকে বাইরে বসে থাকতে হবে এবং একজন একজন বোলারকে বাইরে বসে থাকতে হবে। এবং তানজিম হাসান সাকিব, তার ডেবিউয়ের অপেক্ষাটা আমার মনে হয় বাড়ছে। আমি সাকিবের অভিষেকের সম্ভাবনা দেখছি না টেস্ট রবিবারের টেস্টে, যদি না শেষ মুহূর্তে কোনো ইনজুরি সংখ্যা আসে তাহলে সাকিব সম্ভবত বাইরে বসেই কাটাবেন। ওভারঅল বেশ ব্যালেন্সড একটা একাদশ আমার কাছে মনে হচ্ছে, কারণ পাঁচজন বোলিং অপশন বাংলাদেশের কাছে থাকছে। এর আগে পূর্বে আমরা দেখেছি টাইগাররা তিনজন বা চারজন বোলিং অপশন নিয়েও অনেক টেস্ট ম্যাচ খেলেছে, বাট এই টেস্টের আগে বাংলাদেশ ক্যাপ্টেন ফিল সিমন্স কিন্তু বলেছেন যে জিম্বাবুয়ে বলেই আমি শুধুমাত্র স্পিন উইকেট বানাবো, স্পিন ট্র্যাকে জিম্বাবুয়েকে হারাবো তেমনটা নয়, পেসারদেরও পেসারদের জন্য যথেষ্ট সুযোগ তিনি দিতে চান। সেই সব দিক বিবেচনা করে পাঁচজন bowling option is very good. একই সাথে মিরাজ সহ সাত নম্বর পর্যন্ত ব্যাটার তাইজুল ইসলাম আটে নামবেন, তিনিও কিন্তু খুব কম বেশি ব্যাটিংটা করতে পারেন। জিম্বাবুয়েকে হারানোর জন্য এই ধরনের একাদশ মোটেই মন্দ নয়। এবার আসুন জিম্বাবুয়েরও সামান্য আলোচনা করা হোক। দেখুন, জিম্বাবুয়েকে বাংলাদেশ দল অনেক ভালো মতো চেনে জানে, দীর্ঘদিন ধরে জিম্বাবুয়ের সাথে খেলা হচ্ছে, জিম্বাবুয়ের সাথে বেশ রেগুলারলি টাইগাররা খেলে, এতে এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এবং এখন শক্তিমত্তার বিচারে জিম্বাবুয়ের চেয়ে বাংলাদেশ বেশ খানিকটা এগিয়েও আছে, সেটাও আমাদের স্বীকার করতেই হবে। কিন্তু জিম্বাবুয়ে যে একেবারে ফেলে দেওয়ার মতো দল সেটা কিন্তু বলা যাবে না। বিশেষ করে জিম্বাবুয়ের যারা ইয়াং গানস আছে, জিম্বাবুয়ের যারা নতুন ক্রিকেটার আছে, ইয়াং ইয়াং না হলেও যারা নতুন ন্যাশনাল টিমে খেলা শুরু করেছে, তারা কিন্তু ভয় জাগাতে পারে। বিশেষ করে Ben Curran, Sam Sam Curran এবং টম কারানের ভাই, অর্থাৎ টম কারান বড় ভাই, স্যাম কারান ছোট ভাই, মেঝো ভাই কিন্তু বেন কারান, তিনি জিম্বাবুয়ের হয়ে এখন খেলছেন। জিম্বাবুয়ের হয়ে তিনটা টেস্ট তিনি খেলে ফেলেছেন, তিন টেস্টে একশো আটাত্তর রান তার ব্যাট থেকে এসেছে, হাইয়েস্ট আটষট্টি রান, তার গড় কিন্তু অলমোস্ট ত্রিশ। ছয়টা ওয়ানডে তিনি খেলেছেন, ছয় ওয়ানডেতে ইতোমধ্যেই একটা সেঞ্চুরি তিনি করে ফেলেছেন, ওয়ানডেতে তার গড় কিন্তু আটত্রিশ। একই সাথে তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেটটা খেলেছেন কাউন্টি ক্রিকেটে, চুয়ান্নটা ফার্স্ট ক্লাস ম্যাচে তার তিন হাজার দুইশো ষাট রান, ফার্স্ট ক্লাস এভারেজ কিন্তু কারেনের প্রায় উনচল্লিশ। যদিও বাংলাদেশে কারেনের প্রথম সফর, কিন্তু এরপরও কারেন বাংলাদেশ বোলারদের খানিকটা ভোগাতে পারে বলে আমার মনে হয়। শুধু কারেন নয়, এই লিস্টে যোগ হবে ব্রায়ান বেনেটের নামও যোগ হবে। ব্রায়ান বেনেটও একজন দুর্দান্ত প্রমিজিং ক্রিকেটার, জিম্বাবুয়ের হয়ে তিন ফরম্যাটেই তিনি খেলছেন এবং বেনেটের টেস্টে ইতিমধ্যে একটা সেঞ্চুরি আছে, তার টেস্ট গড় ত্রিশ, তার ওয়ান ডে গড় কিন্তু ছত্রিশ, ওয়ান ডেতেও একটা সেঞ্চুরি তার আছে। ফার্স্ট ক্লাসে তিনি প্রায় চল্লিশ গড়ে ব্যাটিং করেন। এই ব্রায়ান বেনেট এবং বেন বেন কারান এই দুজন বাংলাদেশের জন্য চিন্তার বিষয় হতে পারে। এরই সাথে জনাথন ক্যাম্পবেল, তিনিও এক ভালো প্লেয়ার, ওয়েসলি মাধেভেরে, এই চারজন, এই যে চারজনের নাম বললাম তরুণ ক্রিকেটারদের মধ্যে এই চারজন বেশ প্রমিজিং আমার কাছে মনে হয় এবং বাংলাদেশকে কঠিন সময় কিন্তু এই চারজন দিতে পারে। একই সাথে দুইজন যে সিনিয়র আছেন sean williams এবং ক্যাপ্টেন craig ervaine, এই দুইজনও বাংলাদেশের মাথা ব্যথার কারণ হতে পারে। বিশেষ করে sean williams পুরো ম্যাচে একজন কি ফ্যাক্টর হতে পারেন, কারণ শুধুমাত্র ব্যাটিংটাই তিনি করেন না, তিনি বোলিংও করেন। নিশ্চিতভাবেই তিনি বোলিং করতে চাইবেন বাংলাদেশের এগেনস্টে। এবং শন উইলিয়ামসের টেস্ট গড় পঁয়তাল্লিশ দশমিক চার তিন। আপনাদের একটা জিনিস বলা দরকার, সেটা হলো জানলে অবাক হবেন, এই যে শন উইলিয়ামসের পঁয়তাল্লিশ ব্যাটিং গড়, বাংলাদেশ স্কোয়াডে কারোই ব্যাটিং গড়, টেস্ট ব্যাটিং গড় কিন্তু পঁয়তাল্লিশ নয়। মুশফিকুর রহিমের টেস্ট ব্যাটিং গড় প্রায় আটত্রিশ, মুমিনুল হকের টেস্ট ব্যাটিং গড় কত আমরা এক্ষুনি দেখব, এক সেকেন্ড। মুমিনুল হকের টেস্ট ব্যাটিং গড় একসময় পঞ্চাশের উপর ছিল, সেটা এখন সাঁইত্রিশ। অর্থাৎ শন উইলিয়ামসের ব্যাটিং গড় কিন্তু বাংলাদেশের ব্যাটারদের চাইতে ব্যাটারদের ব্যাটিং গড়ের চেয়ে ভালো। সুতরাং জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপকে একেবারেই আপনি ফেলে দিতে পারবেন না। এবং আমি তরুণদের কেন এক্সপেক্টর বলছি, তরুণরা কেন বাংলাদেশকে জ্বালাতন করতে পারে বলে আমার মনে হচ্ছে, কারণ বাংলাদেশের ক্রিকেটের একটা প্রচলিত রীতি আছে, যেই ব্যাটাররা মনে করেন কখনো কোথাও ভালো করেনি তারা এসে বাংলাদেশের এগেনস্টে ভালো করে, যে বোলাররা কখনো কোনোদিন পাঁচ উইকেট পায়নি তারা এসে বাংলাদেশের এগেনস্টে পাঁচ উইকেট পায়। এই চিন্তা থেকে আমার কেন জানি মনে হচ্ছে যে তরুণ চারজনের নাম আমি নিয়েছি, Ben Curran, Brian Bennett, Wesley Madhevere এবং তাদের সাথে জনাথন ক্যাম্পবেল, এই চারজনের মধ্যে যে কোনো একজন যদি একটা বড় ইনিংস খেলে দেন তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। যদি আমি বোলিংয়ের দিকে আসি তাহলে জিম্বাবুয়ের স্পিন ডিপার্টমেন্ট নিয়ে আমি খুব বেশি ভয় পাচ্ছি না। ওয়েলিংটন মাসাকাদজা বাংলাদেশের ব্যাটারদের বেশ পরিচিত একজন মুখ, তার সাথে উইলিয়ামস হয়তো উইলিয়ামস sean williams হয়তো বা বোলিং করবেন, বা এগেইন শন উইলিয়ামসও বাংলাদেশে পরিচিত। কিন্তু একজন বোলার আছেন যিনি এখনও টেস্ট ক্রিকেট খেলেননি, তার নাম হলো ভিনসেন্ট ভিনসেন্ট মাসেকেসে, এরকম কিছু একটা নাম। তিনি কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন বিশটা, বিশ ম্যাচে তার একাত্তরটা উইকেট আছে। এবং তার চেয়েও যেটা ইন্টারেস্টিং পার্ট, এই প্লেয়ারটা তিনি কিন্তু লেগ স্পিন বোলিং করেন। Traditionally Bangladesh leg spin wrist স্পিনের এগেনস্টে বেশ দুর্বল এবং এই বোলারকে যেহেতু বাংলাদেশ আগে দেখেও নি, জানেও না, তাই উনি কোনো থ্রেট ক্রিয়েট করতে পারেন কিনা এটা একটা দেখার বিষয় হবে। আর পেসারদের মধ্যে blessing muzarabani এবং richard ngarava এই দুজন কিন্তু অবশ্যই বাংলাদেশ ব্যাটারদের টিম মিটিংয়ে একটা বড় আলোচনার বিষয় থাকবে। দুজনই খেলবেন এবং দুজনই বাংলাদেশকে কিন্তু থ্রেট জানাতে পারেন। বিশেষ করে বারবার করে বলা হচ্ছে সিলেটে উইকেটে পেসারদের জন্য সামান্য হলেও সহায়তা থাকবে এবং প্রথম দিনের প্রথম সেশনে উইকেট আর্দ্রতাও থাক উইকেট আর্দ্র থাকারও সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে টেস্টে, টস হেরে যদি বাংলাদেশকে আগে ব্যাটিং করতে হয় অথবা টস জিতেও যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে, সেক্ষেত্রে প্রথম ঘন্টাটা এই মুজারাবানি এবং এঙ্গারাভা বাংলাদেশ ব্যাটারদের যে খুবই নাকানি চোবানি খাওয়াবে, এটা আমি এখনই অলমোস্ট ভিজুয়ালাইজ করতে পারছি। তাই বাংলাদেশ ব্যাটারদের সবচেয়ে বড় টার্গেট হবে এই এঙ্গারাভা এবং মুজারাবানি, এই দুজন যখন নতুন বলে বোলিং করবেন বলটা পুরাতন হওয়া আগ পর্যন্ত আউট হওয়া যাবে না, কারণ নতুন বল থাকতে থাকতেই যদি ওপেনাররা আউট হয়ে যায় তখন পরবর্তী ব্যাটাররা এসেও কিন্তু খাবি খাবে, পরবর্তী ব্যাটারদেরও উইকেটে টিকে থাকা বেশ মুশকিল একটা কাজ হবে। লাস্ট কয়েকটা টেস্টে যদি আপনারা দেখেন তাহলে বাংলাদেশ ব্যাটিংয়েই বেশি আসলে স্ট্রাগল করেছে, ব্যাটিংয়েই বাংলাদেশ বেশিরভাগ ম্যাচ হেরেছে। দেশের মাটিতে দীর্ঘদিন ধরে কোনো টেস্ট বাংলাদেশ জিততে পারেনি, কারণ ব্যাটিংটা বাংলাদেশের ভালো হচ্ছে না। তাই ব্যাটিংটা বাংলাদেশে ভালো করতে হবে। ব্যাটিংটা ভালো করতে হলে এঙ্গারাভা এবং মুজারাবানিকে ভালো মতো ট্যাকল করতে হবে। সব মিলিয়ে বাংলাদেশ যে হেসে খেলে জিতবে সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ international ক্রিকেটে anything can happen. Test match খুবই কঠিন একটা জায়গা, এখানে অনেক কিছুই হতে পারে। আপনি বারবার পিছিয়ে পড়তে পারেন, আবার বারবার সেটাকে ওভারকাম করে কামব্যাক করতে পারেন। সো এনিথিং can happen, আপনার ধৈর্য রাখতে হবে। বাট ওভারঅল বাংলাদেশ যে ফেভারিট হিসেবে মাঠে নামবে, no doubt about that. In fact Bangladesh যদি ম্যাচটা হেরে যায়, আল্লাহ না করুক, বা বাংলাদেশ যদি ড্র করে, সেক্ষেত্রেও টাইগারদের অনেক সমালোচনা ফেস করতে হবে। আমি ওই চিন্তায় ওই আলোচনায় যাবই না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ প্রথম টেস্ট, দ্বিতীয় টেস্ট দুইটাই জিতবে। তবে কাজটা যে খুব সহজ হবে জিম্বাবুয়ে বলেই যে আমরা চা খেতে খেতে ম্যাচ জিতে যাবো তেমনটা হবে বলে আমার মনে হচ্ছে না, বরং মোটামুটি ভালো মানের একটা ম্যাচ হতে পারে। আর জিম্বাবুয়ের তরুণ ব্যাটারদের মধ্যে যে কোনো একজন একটা বড় ইনিংস খেলতে পারে বলে আমার মনে হয়। এবং বোলিংয়ে মুজারাবানি, এঙ্গারাভা এবং যদি ম্যাচ খেলার সুযোগ পান leg spinning allrounder Vincent Masekesa, তাহলে উনিও কিন্তু থ্রেট হতে পারেন। বাট বাংলাদেশ ম্যাচটা জিতবে বলে আমার বিশ্বাস। এখনকার মতো এখানে শেষ করছি। আশা করছি ম্যাচ চলাকালীন প্রতিদিন ম্যাচ শেষে আপনাদের সাথে দেখা হবে। আশা করছি আপনারা সেখানে রেসপন্স করবেন, ভালোবাসা দেবেন, কারণ দীর্ঘদিন আপনাদের সাথে দেখা নাই, কথা নাই। এই জিম্বাবুয়ে সিরিজের থ্রুতে এই উসিলায় আবার আপনাদের সাথে আমার সম্পর্কটা ভালো হবে বলেই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে ক্রিকফ্রেঞ্জির সাথে থাকতে হবে, এটা তো আপনারা জানেনই।